या रब मुस्तफ़ा तू मुझे हज पे बुला।
ওরে আহলে বায়াত বিহীন নামাজ হয় না। আপনি খেয়াল করুন, নামাজ কার ইবাদত? জোরে বলেন, আল্লাহর ইবাদত। নামাজ কার ইবাদত? রুকু করি কার জন্য? সেজদা দেই কার জন্য? কোরআন তেলাওয়াত করি কার জন্য? সবই আল্লাহর। কিন্তু বৈঠকে বসে স্মরণ ও আলা আলে মুহাম্মদ, আহলে বায়াতের। নবী বলে গেছেন, তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, কোরআন ও আহলে বায়াত। জোরে বলেন। আজ আপনাকে কেউ খুলে বলছে না যে আহলে পাক কারা। তো যাদের স্মরণবিহীন নামাজ হয় না, আজ তাদেরকে বাদ দিয়ে দিয়েছে। দেখবেন দুটি জিনিস, যখন নবী পাকের শান বেশি বর্ণনা করা হবে, এক শ্রেণীর লোক বলবে ও বেরেলি, আর যেই বেশি আহলে বায়াতের শান বর্ণনা করা হবে তখন আপনাকে বলবো শিয়া। ঠিক না বলেন? এটাই তো প্রচলন সমাজে। একবার তলায় হাত দিয়ে দেখলে না, আহলে বায়াত আমাদের নবীর জান, আমাদের ঈমান। জোরে বলে। বন্ধুরে আমার, কারবালার মাটিতে অন্ধকার যখন, বাবা ডুকরে ডুকরে কান্নার আওয়াজ আসতেছি, আব্বু আব্বু করে কান্নার আওয়াজ আসতেছি। হযরতে যায়নাব বলেন, অন্ধকারময় হালাত, কি আব্বু আব্বু করে কান্না করতেছি। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে করলেন কি, একটু আগিয়ে গিয়ে দেখতেছেন বাবাজি আমার ছোট্ট সাকিনা, সাত বছর বয়স, ছোট্ট বয়স সাকিনা, হযরতে হোসাইন পাকের কন্যা। সে সাকিনা কান্না শুরু করে দিয়েছে, কান্না শুরু করছে আব্বু আব্বু করি। হযরতে যায়নাব বলেন, ওগো সাকিনা, তুমি এখানে কেন গো? ও সাকিনা, তুমি এখানে কেন? ডাক দিয়ে বলতেছেন, ফুপু আম্মা, আমি গত রাত্রি আমার আব্বার বুকে মাথা দিয়ে ঘুমিয়েছিলাম। ওগো আমার ফুপু আম্মা, গত রাতে আমি আমার আব্বার বুকে মাথা দিয়ে ঘুমিয়েছি, আব্বার বুক ছাড়া আমি সাকিনা ঘুম আসে না। ফুপু আম্মা, আজ যখন আমি অন্ধকারে আব্বাকে খুঁজে পাই না, আব্বু আব্বু করে আমি যখন ডাকতেছি, হঠাৎ এই জায়গা থেকে আওয়াজ এসেছে, ওরে সাকিনা কাঁদিস না, আমি তোর আব্বা এখানে আছি। হযরত যায়নাব সাকিনাকে বুকে করে নিয়েছে, মা চলো। হে যুবকেরা আমার, কোরআন ও হাদিস প্রমাণ করে ইয়াজিদের সেনা যারা ছিল, এই ইয়াজিদের সেনাগুলো আব্বাজি আমার ইমাম হোসাইন পাকের মাথাকে বল্লভ ঢুকিয়ে দিয়ে খাড়া করে রেখে দিয়েছে। ওরে আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাকের কি শান, হযরত ইমাম হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে এমন করে রেখে দিয়েছে, রাতভর আল্লাহ পাকের ওই যে দল, যে দলকে আল্লাহ পাক পাক করে দিয়েছেন, যে খানদানকে আল্লাহ পাক করে দিয়েছেন, সোনা মানিক যাদের জন্য আল্লাহ পাক কোরআন মাজিদ আয়াত কারিমা নাজিল করেছেন, কোরআন মাজিদ সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশ, সুবহানাল্লাহ বলেন। কোন সূরা বললাম? সূরা আহজাব। বাবা আমার তেত্রিশ নাম্বার সূরা, তেত্রিশ নাম্বার আয়াত। কত নাম্বার সূরা? তেত্রিশ নাম্বার সূরা, তেত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ পাক যাদের শানে আপনার আয়াত নাজিল করতেছেন খেয়াল করে দেখেন। আব্বা আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। জোরে বলে আছে না আহলে বায়াতের কথা? কোরআন মাজিদ আপনি তেত্রিশ নাম্বার সূরা তেত্রিশ নাম্বার আয়াত তুলে দেখুন, আল্লাহ পাক বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা, আমি আল্লাহ নিশ্চয় যাদেরকে নাপাকি থেকে পাক করে দিয়েছি। জোরে বলেন। আর এক শ্রেণীর মৌলবি এখন স্টেজে উঠে ওয়াজ করে বলছে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কবর খোদাই করেছে আবু জার গাফফারি রাদিয়াল্লাহু তাআলা বলে না, বলে না? খোদাই করে কি বললেন? আয় কবর, আমি তোমার ভিতরে নবীর কন্যা রাখবো, আমি তোমার ভিতরে হাসান হোসেনের আম্মাকে রাখবো, আমি আলীর স্ত্রীকে রাখবো। কবর বলেছে আমি নবীর মেয়ে চিনি না। হাদা হাদিসুন যাইফুন, হাদিসটি গলত গলত গলত। তুমি কার শানে কথা বলতেছো? আল্লাহ যাদের শানে আয়াতে কারিমা নাজিল করেছে। ওরে মোল্লা, তোর যদি চোখ থাকে কোরআন খুলে দেখ, কেতাবের কথা বলতেছি, জয়ীফ হাদিস, কবরের আযাবের আর তুই ঘটনা খুঁজে পেলি না। আহলে বায়াতের শানে তুমি তাদের বিয়াদবি করতেছ, যাদের স্মরণবিহীন নামাজ হয় না। আর মোল্লা স্টেজে উঠে বলতেছে আমি নবীর মেয়ে চিনি না। তাহলে নবীর মেয়ে যদি কবর না চেনে আমাদের উপায় কি হবে? বলতেছ না মৌলবীরা? এ এই মৌলবি হলো আহলে বায়াতের দুশমন, এ এ সুন্নি হতে পারে না, এ জিন্দেগিতে সুন্নি হতে পারে না, এ হলো সবচেয়ে বেশি শয়তান, ইবলিসের দলের লোকে।
কারণ যদি মানতে হয় তো আল্লাহর কোরআন মানবো, রসুলের হাদিস। এই কথা বলেন না কেন? তাহলে কোরআন মাজিদ বলছে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। আরো জোরে, এর মানে আমি করিনি, খেয়াল করে দেখেন আব্বাজি আমার। और अल्लाह उसके रसूल की फरमाबरदारी करो। अल्लाह यही चाहता है, আল্লাহ এটাই চান कि आए नबी के घर वालों, आए নবীর ঘরওয়ালা, তুম গন্দগি কো দূর ফরমা দে। আল্লাহ তাআলা তোমাদের থেকে নাপাকি দূর করে দিয়েছে। জোরে বলেন, ফাতেমা পাক, হাসান পাক, হোসাইন পাক, আলী পাক, নবী পাক। তোমার পীর পাক হয়ে গেল আজমির শরীফ। কেন? খাজা গরিব নওয়াজ এসেছে, পবিত্র ভূমি। তাহলে খাজার কদমের বরকতে যদি আজমির পাক হতে পারে, আর যাদের আল্লাহ পাক আয়াত নাজিল করে বলেছেন আমি পাক করে দিয়েছি, তাকে কবর চেনে না? এই কথা বলেন। এ মোল্লারা আসলে কেতাব দুই একটা পড়ে ওয়াজ করে, শুনে ওয়াজ করে, এরা কোরআন হাদিস পড়ে না। শুনুন, মিল্লাত ইসলামিয়া হযরতে খাতুনে জান্নাত কে? যেদিন আল্লাহ পাক হযরতে আলীর সঙ্গে খাতুনে জান্নাতের বিয়ে হয়, ওই দিন আমার আল্লাহ পাক তামাম দুনিয়াকে ফাতেমার নামে ওয়াকাফ করে দিয়েছেন। আমরা যে জমিনে বসে আছি, এই জমিন আল্লাহর দেওয়া ওয়াকাফ করা সম্পত্তি মা ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলার নামে। জোরে বলেন, হাদিস খুলে দেখো। তুমি জমিনকে মাটি নাকি ফাতেমাকে চেনে না? চোর কোথাকার, ফাতেমাকে চেনে না, তোমার মাকে চেনে? হ্যাঁ, কাদের শানে কথা বলছো? যাদের শানে আমরা নামাজে বলি ওয়া আলা আলে মুহাম্মদ, যাদের বিহীন নামাজও হয় না। ঠিক কিনা বলেন? এই আমার কথা দলিলের বাইরে আমি কিছু বলেছি এত সময়? কথা বলেন, বুঝতে হবে। একটাই পথ জান্নাতে যাবে, কোন পথ জান্নাতে যাবে না। তিয়াত্তরটা দল হবে, একটাই জান্নাতে যাবে, সেটা কোনটা? ওটারও নিদর্শন আমার নবী বলে গেছেন। জোরে বলেন।
বন্ধুরে আমার, হযরতে যায়নাব সাকিনাকে কোলে করে নিয়ে, বুকে করে নিয়ে তাঁবুর ভিতরে এসে আপনার কিনা আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করেছেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা রাত কান্না করতে করতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে অতিবাহিত হয়ে গেল। ফজরের নামাজ যখন হয়েছে, ফজরের নামাজের পরে হে বাবা সূর্য যখন উদিত হয়েছে, সূর্য উদিত হওয়ার পরে হযরতে যায়নাব দেখে বল্লভের উপরে হোসাইন পাকের মাথা মোবারক রাখা আছে। বাবা, কার মাথা? যে হোসাইনকে আমার নবী বারবার চুমা দিয়েছে। যুবক, হোসাইনকে শুধু নবী চুমা দেননি, আমার নবী হাসান আর হোসাইনকে শুনতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার সাহাবায়ে কেরামেরা বলেন, হুজুর আপনি হাসান হোসাইনকে শোনেন কেন? নবী আমার বলেন, আল্লাহ পাকের রাসূল বলতেছেন, আমার হাসান আর হোসাইন জান্নাতি যুবকদের সরদার, আমি হাসান আর হোসাইন থেকে জান্নাতের ঘেরান নিতেছি। জান্নাতে সর্দারকে হাসান আর হোসাইন, আমি নবী তাদের সুগন্ধ নিচ্ছি। জোরে বলেন, জান্নাতের ঘেরান আমি হাসান আর হোসাইন থেকে নবী অনুভব করছি। তাই আমি নবী শুধু চুমি না, আমি নবী তাদেরকে শুনিয়েও থাকি। আরো জোরে বলেন। ইসলামের নিগূঢ় তত্ত্ব আপনাদের কাছে দিচ্ছি। যুবকরে আমার, ইসলাম ইতিহাসকে খুলে দেখলে পাওয়া যায় হযরতে যায়নাব বেহুশ হয়ে যখন গেলেন, বেহুশ হয়ে যাওয়ার পর হযরতে যায়নাব যখন হোশ ফিরেছেন, সকলকে ডেকে বলছেন, আব্বাজি আমার, এমনি করে আপনার বলতেছেন, দেখছো আজ আমার ভাইকে তারা বল্লভের উপরে রেখে দিয়েছে। বাবা সোনামানিকেরা আমার, এসিদের দলে সেনারা সকলে কাছে এসেছে, আসার পরে সমস্ত মায়েদের পায়ে আর হাতে বেড়ি দিয়ে দিয়েছি। বাবা আমার উটের খালি পিঠের উপরে হযরতে জয়নাল আবেদিনকে চাপিয়ে দিয়েছি। অসুস্থ শরীর উঠে দাঁড়াতে পারে না বাবা। সোনা মানিকেরা আমার, ওই কারবালার মাটিতে হযরতে যায়নাব, হযরতে সাকিনা এমনি করে দেখা গেল, হে বাবাজি আমার, হযরতে এমনি করে শাহরবানু ইমাম হোসাইনের স্ত্রী, বাদশার মেয়ে ছিল, সুবহানাল্লাহ বলে, রাজার মেয়ে ছিল। আয় হায়, অনেক কথা। ও সোনা মানিক আমার, আপনি জানেন না হযরতে যায়নাব এমনি করে আপনার দাসী ছিল, এদেরকে আপনার সঙ্গে করে নিয়ে যখন কাফেলা লুটে আপনার স্বামীর দিকে রওনা দিয়েছি, যুবকরা আমার এজিদের দরবারের দিকে রওনা দিয়েছি। সোনা মানিক আমার, এমনি সময় রাস্তায় তাদের হাতে বেড়ি দেওয়া ওরে নবীর আওলাদ, যাদের শানে আয়াত নাজিল হয়েছে, তাদের হাতে বেড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যায়। একবার কি খেয়াল থাকে না, তারা অন্য কোনো জাতি ছিল না, তারা মুসলমান ছিল। এই মুসলমান সম্প্রদায় ইসলামটাকে যতটা ক্ষতি করেছে, অন্য সম্প্রদায় তত ক্ষতি করেনি।
ঠিক না ভুল? আপনি মনে করছেন ফিলিস্তিন আর যুদ্ধ করতেছে, তাদের শেষ করে দিচ্ছে। আরে বাপ, চিন্তার কারণে আপনার আমার তৈরি হতে হবে না। আমার নবী আগে থেকেই বলে গেছেন জয় হবেই মুসলমানের। এটাই কিয়ামতের আলামত। ও জয় মুসলমানদের হবে, রাসূলের ভবিষ্যৎবাণী। সূর্য পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে উদিত হতে পারে, কিন্তু আমার নবীর কথা কখনো মিস হবে? জয়লাভ হবেই মুসলমানদের। জোরে বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। জয়লাভ হবেই। এটাই কিয়ামতের আলামতের নমুনার মধ্যে লেখা আছে, আমার নবীর ভবিষ্যৎবাণীর মধ্যে লেখা আছে। শুধু তাই নয়, ফেরাত নদী, যে নদীর পানি হোসাইন পাককে পান করতে দেওয়া হয়নি, ওই ফেরাত নদী থেকে আপনার কিনা স্বর্ণের পাহাড় উদিত হবে, স্বর্ণ বার হবে, ঠিক কিনা? আজ আমরা পাক হয়েছি আহলে বায়াতের সাদকায়। জোরে কোন সুবহানাল্লাহ। একটু দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাসি আমার সোনা মানিকের, আমার নবী পাকের আওলাদগণকে যখন এমনি করে আপনার কিনা টেনে টেনে নিয়ে যাওয়া হয়, হঠাৎ করে দেখা গেল আপনার নামাজের টাইম হয়ে গেছে। হযরতে যায়নাব বলতেছেন, আল্লাহ আমাদের হালাত তো এমন নয় যে আমরা উজু করতে পারবো, মাটি পেলে তায়াম্মুম করে নিতাম, তায়াম্মুমও করতে পারি না, উজু করতে পারি না। আয় রাব্বে কারীম, এই অবস্থাতে মাথা নিচু করি, আমাদের নামাজ কবুল করে নাও। যুবক, তুমি আমি নামাজ পড়তে চাই না, আমাদের ঘরে নামাজ নাই, আমাদের ঘরে কোরআন তেলাওয়াত নাই, কিন্তু হযরতে যায়নাব সালামুল্লাহি আলাইহা ইমাম হোসাইনের বোন এই হালাতে নামাজ পড়তেছেন। আহলে বায়াতের পরিবারগণ ওইভাবে নামাজ পড়তেছেন। সোনা মানিক আমার হযরতে সাকিনাকে সঙ্গে করে নিয়ে এমনি করে আপনার রওনা দিয়েছেন। দাসী আপনার ফৌজদার সঙ্গে রয়েছে। ওরে আমার সোনা মানিকের, কিছু দূর যেতে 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 হঠাৎ একজন আপনার এক জায়গায় গিয়ে রুখে গিয়েছেন। এক ইহুদি ঘরের ছাদের উপরে বসেছিল। বাবাজি আমার কাফেলা আসতে দেখি ঘর থেকে বাইরে এসেছে। আসার পরে আপনার কিনা বলতেছেন, তোমরা কারা গো? সঙ্গে সঙ্গে বলছে, আমরা হলাম এজিদের সেনা, আমার নাম ইবনে জিয়াদ, এর নাম হলো সীমার, এর নাম হলো অমুক। নামগুলো যখন বলতেছি, আব্বাজি ডাক দিয়ে বলতেছি, ইনি কে? কেন তোমার জানার দরকার? বলে এই যে মাথাটা তুমি নিয়ে যাও, এই মাথাটা ঠোঁট দুটো হিলতেছে, আর যেন কি তেলাওয়াত করতেছি। আল্লাহর কোরআন প্রমাণ করে হযরত ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মোবারক দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি, এই সোনা মানিকেরা, ইমাম হোসেন পাক মরেননি, শহীদ হয়েছেন। আমার আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে জানিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা আমার যারা শহীদ বরণ করে, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা মরা বলো না, মৃত্যু বলো না, কারণ তারা জীবিত। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আব্বাজি আমার, এজন্য বলা হয় নবীর আহলে বায়াতকে আপনারা দেখুন বাবা আমার, তাই বলা হয়েছে নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ, ইমাম হুসাইন শহীদ হলেন নানাজির উম্মতের কারণ। ঠিক কিনা বল? আচ্ছা, সূর্য যখন ডোবে তো এখনো তো লাল দেখেন নাকি সূর্যের আশপাশ? সূর্য এখনো কাঁদে আহলে বায়াতের মহাব্বাতে, এখনো লাল হয়। ইতিপূর্বে কিন্তু লাল হতো না। দশই মুহররম ইমাম হোসেন পাক শহীদ হওয়ার পর থেকে ওই লালিমা ভাব আছে, প্রতিদিন কাঁদে আর অস্তমিত হয়। যুবক তুমি কাঁদো না কেন? যুবক তুমি আহলে বায়াতকে কেন ভালোবাসো না? আমার নবী পাক বলেন, আমার আহলে বায়াতকে যারা ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে। জোরে বলে যুবক রে, আল্লাহর কোরআন তেলাওয়াত করো যুবক, আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াত করো। ইমাম হোসাইন পাক আপনার কিনা শিক্ষা দিয়ে গেছেন, ও আমার নানুর উম্মাতানেরাও, এই কোরআন মাজিদকে জিন্দা রাখার জন্য আমি হোসাইন নিজের গলা কাটিয়ে দিয়েছি। খবরদার তোমাদের ঘর থেকে যেন আল্লাহর কোরআন তেলাওয়াত তোমরা মুছে দিও না, আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াত করো, তোমরা যেন ভুলে যেও না। যুবকরি, আমরা যদি রাসূলের উম্মাত বলে দাবি করি, আমাদেরও উচিত হবে প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজের পরে আল্লাহ পাকের কোরআন মাজিদ তেলাওয়াত করা। যুবকরি, যত শীঘ্র পারো এখনো তওবা করে নাও, আল্লাহর কোরআন মাজিদকে তেলাওয়াত করো। কারণ এই কোরআন মাজিদকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য আপনার আমার নবী এত কষ্ট করেছেন, এত দুঃখ করেছেন, এত কষ্ট সয়েছেন। হে বাবাজি আমার, নবী আমার রক্ত ঝরিয়েছেন এই কোরআন মাজিদকে পৌঁছানোর জন্য, আহলে বায়াত দেওয়ার জন্য, আহলে পাকের মোহাব্বত দেওয়ার জন্য উহুদের মাঠে নিজের দন্দান শহীদ করে দিয়েছেন এই আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য। যুবকরে আমার, মক্কা নগরে আমার নবী পাকের মাথা মুবারকা থেকে রক্ত ঝরানো হয়েছে। আমার নবী এই কোরআন মাজিদকে আমাদের কাছে পৌঁছানোর জন্য। আমরা আল্লাহর কোরআন মোতাবেক জীবন ব্যবস্থা চালাবো, আমরা কোরআন মাজিদ অমান্য করব না। চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। ঠিক আছেন তো নাকি? কোরআন মোতাবেক জীবন হবে তো? ও সোনা মানিকেরা আমার, কিন্তু আপনি যতই হক কথা বলেন না কেন এক শ্রেণীর মানুষ কিন্তু মেনে নেবে না। কারণ তারা কি বলবে জানেন? আল্লাহ পাক বলেছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক জানাচ্ছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। ফি কুলুবিহিম খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ পাক তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি। কি মেরেছেন? কে বলছেন? আল্লাহ। ও আলা সামঈহিম, আমি আল্লাহ পাক তাদের কর্ণে মোহর মেরে দিয়েছি। ও আলা আবসারিহিম, আমি আল্লাহ পাক তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি। তা যাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেয়, যাদের কানে আল্লাহ মোহর মেরে দেয়, এরা ভালো কথা শুনো, আর এদেরই জন্য আছে ভয়ানক আযাব। ঠিক কিনা বলে? জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নোরানি বদনে হাওয়া চলে সংসনে, নোরানি বদনে হাওয়া চলে সংসনে, খেজুর পাতায় হিলায় সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলো। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পায়, আরো জোরে ভাই। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানায় শুভ কামনা। মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলে। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরই হুর গেলে মান সালাম জানায়। নবীরা কি ইশারায় গাছ এসে সালাম জানায়, আসমানের চাঁদ জাগার খেলনা। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। নারী তাকবীর, আরো জোরে, নারী তাকবীর, নারী রিসালাত, নারী তাকবীর। আব্বা, নারে তাকবীর, নারে রিসালাত। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির নামে তাকবীর হয় না? সিলসিলায়ে মুজাদ্দিদে বলা হয় না? মুজাদ্দিদে জামানের সিলসিলার যদি এত তকবীর হয়, তা আলীর নামে তকবীর দিলে শিয়া হবে? এরা খুঁজেই পায় না, বলে তকবীরই নাই। চোর আর কত চুরি করবে? দাদা হুজুরের নামে তকবীর দেওয়া যেমন ঠিক, খাজা গরিব নওয়াজের নামে তকবীর দেওয়া ঠিক, নাকি ভুল? কথা বলেন, ভুল? যদি কেউ গরিব নওয়াজের নামে তকবীর দেয় ভুল? নারায়ে খাজা বলতে হবে ইয়া খাজা, নারায়ে খাজা, নারায়ে গস ইয়া গস। তাহলে কি বলতে হবে? নারায়ে হায়দারি ইয়া আলী, কারণ আলী হলেন অলিদের সম্রাট। জোরে বলেন। অনেকে বলছে ও তো শিয়ারা বলে হুজুর। ও বাবা, শিয়াদের সঙ্গে আমাদের পার্থক্য শোনে।
শিয়াদের সঙ্গে। আপনাকে আমি বলি, আপনার মাকে যদি কেউ এসে মা বলে, তাই বলে কি আপনি মা বলা ছেড়ে দেবেন? কথা বলে ছেড়ে দেবেন? না, আমার মাকে ওরা মা বলেছে, আমরা বলবো না, আমি আর মা ডাকবো না, কেন ওরা মা বললো? তাহলে আলীকে ওরা ডাকতেছে বলে নারায় হায়দারি আমাদের তকবীর, সুন্নিদের তকবীর। এটা হায়দারি, নারায় হায়দারি কে বলেছিল আগে জানেন? বদরের মাঠে। ইসলামের ইতিহাস খোঁজো, হাদিস শরীফ খোলো, খুলে দেখো, ইসলাম ইতিহাসের প্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ, সতেরো রমজানে হয়েছিল। সর্বপ্রথম নারায় হায়দারি তাকবীর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন। জোরে বলেন, আবু বাকারকে মানেন না? এর শিয়াদের সঙ্গে পার্থক্য দেখেন। শিয়ারা বলে প্রথম খলিফা হযরত আলী, আর আমরা বলি প্রথম খলিফা হযরত আবু বাকার। জোরে বলেন সুবহানাল্লাহ। পার্থক্যটা বোঝাচ্ছে এবার। আব্বা, শিয়ারা যারা কাঁচা শিয়া, সব শিয়া না বলো, কিছু কাঁচা শিয়া আছে, তারা আহল রসুলের পাকে সাহাবায়ে কেরামদেরকে খারাপ বলে, খুব ভালো করে বুঝবেন। কিন্তু আব্বা আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা প্রথম মানি, মানে আহলে বায়াতের মধ্যে উনি প্রথম, কিন্তু খোলাফায়ে রাশেদিনের মধ্যে হযরতে আবু বাকার প্রথম। জোরে বলেন, এটা সুন্নিদের আকীদা, গোল জামা লম্বা জামা ঝামেলা না বলো, ভালো করে বুঝে নিতে হবে। একদম টার্গেট আমি যেটা বলছি এটাই কোরআন হাদিসের ফয়সালা। কি কি বললাম? খোলাফ মানে বেলায়াতের দিকে আহলে বায়াতের মধ্যে সর্বপ্রথম মাওলা আলী, আর খোলাফায়ে রাশিদিনের মধ্যে সর্বপ্রথম আবু বাকার। আর ওরা বলতে চায় কাঁচা শিয়ারা, ও আবু বাকার কেউ চিনি না, ওমার কেউ চিনি না, সর্বপ্রথমই হযরত আলী। এ হলো পার্থক্য। কথা বুঝতে পারেননি? এটা হলো পার্থক্য। আসল জায়গা এখানে ঘাটতি। শুধু তাই নয়, শিয়া কাঁচা শিয়া যারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের শানে অনেক কটূক্তি করে। কথা বুঝতে পারেননি বাপ আমার? কিন্তু আমরা সুন্নি, আমরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের শানে কোন রকম কটূক্তি করতে পারবো না, কারণ নবী পাককে তারা দেখেছেন, রাসূলকে মোহাব্বত করেছেন। হ্যাঁ, কম বেশি সকলের আমল একরকম না, কম বেশি তাদের মধ্যে থাকতে পারে, সেটা তারাই বুঝবে। আমরা সুন্নিরা ও নিয়ে কোনো ঝামেলায় যেতে জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই সুন্নি আকীদা আপনাদের কাছে আমি তুলে ধরছি বাবা। বাবা আমার, এবার আপনি হয়তো বলেন হুজুর তাহলে সুন্নি কারা? চলেন আমি নবীকে জিজ্ঞাসা করি, ওগো নবী আপনি বলেন সুন্নি কারা? আমার নবী পাক বলছেন মাম্মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা ওয়া আহলুস সুন্নাত ওয়াল জামা। যারা আমার আহলে বায়াতকে মোহাব্বত করেছে আর ওই মোহাব্বত নিয়ে কবরে গিয়েছে তারাই হলো সুন্নি জামাত। জোরে বলেন, তারা কারা? তারাই সুন্নি জামাত। নবী বলছেন এক কথা আর এ বেটা এসে বলছে আর এক কথা। কথা বুঝতে পারছেন না আমার? মিলাদ, কিয়াম, দরুদ এগুলো মোহাব্বতের জিনিস।